এ যেন রক্ষকই ভক্ষক হবার মতো এক ঘটনা। এক পুলিশ কর্মী কিনা নির্মাণ করছেন অবৈধ বাড়ি, জায়গার অংশীদাররা করছেন এই অভিযোগ। আদালতের নির্দেশকে অবমাননা করে এমন কাজ করার অভিযোগ উঠেছে ওই পুলিশ কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত ময়নাপুর গ্রাম পঞ্চায়েতের ডান্নে মোড় এলাকার। জানা গেছে, ওই গ্রামে গোপীচন্দ্র নামে একটি পুকুর রয়েছে। বহুকাল আগে ওই পুকুরটি এক ব্যক্তিকে লিজে দিয়েছিলেন পুকুরের অংশীদাররা, কিন্তু সেই ব্যক্তিটি পরে মারা যায়। তবে মারা যাওয়ার আগে পুকুরটি অন্য আর এক ব্যক্তিকে তিনি লিজ রেকর্ড করে দিয়ে যান। সেই ব্যক্তিও নাকি মারা যায়। এদিকে তার ছেলে নাকি আবার গোপনে গোপনে এলাকারই এক ভিলেজ পুলিশকে পুকুর পাড়ের জায়গাটি বিক্রি করে দেয়। এবার মূল ঘটনা হলো, এসবের কিছুই নাকি জানতেন না পুকুরের অংশীদাররা। পুকুর পাড়ে যখন পাকা বাড়ি নির্মাণ কাজ শুরু হয়, তখন তারা সমস্ত বিষয়টি সম্পর্কে অবগত হয়ে ওই কাজে বাধা দেন। থানা পুলিশ থেকে শুরু করে আদালত পর্যন্ত নাকি বিষয়টি গড়িয়েছে। আগামী ইংরেজি ফেব্রুয়ারি মাসে এই মামলার শুনানিও রয়েছে, কিন্তু তা সত্ত্বেও নাকি কোনো কিছু না মেনে জোর কদমে বাড়ি নির্মাণ করে চলেছেন অভিযুক্ত ওই ভিলেজ পুলিশ। এমনই অভিযোগ করছেন পুকুরের অংশীদাররা। তারা বলছেন, পুলিশের কাজ হলো সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়া, কিন্তু তা না করে অন্য জনের জায়গা জবরদখল করে নিজেই বাড়ি তৈরি করে নিচ্ছে। পুলিশ হলো আইনের রক্ষক, কিন্তু আইনের রক্ষক হয়ে সে কি করে আইনের ভক্ষক হয়, এই প্রশ্ন তুলেছেন পুকুরের অংশীদাররা।
ওই পুকুরটার সমস্যা বলতে যে দীর্ঘদিন ওই চন্দ্র পুকুরটা একজনকে লিজে দেওয়া হয়েছিল অনুমতি দখল হিসাবে। সেই অনুমতি দখল হিসাবে দেওয়া সত্ত্বেও সে মরে যাওয়ার পরে, মরে যাওয়ার আগেই কিন্তু কলটা বিক্রি করাই দেয় আব্দুল সালামকে। আব্দুল সালাম সেই জায়গাটাকে কিছুদিনের জন্যে লিজ রেকর্ড করে। বিপদ ভঞ্জন বলে একজন আছে আমাদের এখানকার, তিনিও মারা গেছেন আর আব্দুল সালামও মারা গেছেন। ওরা লিজ রেকর্ড করে সেই রেকর্ডটাকে এরা কী করেছে, সেই লিজ রেকর্ডটাকে দিয়ে ওর ছেলে কি শাহ আলম, শেখ শাহ আলম, ও জায়গাটাকে বিক্রি করেছে আমাদের এখানকার একজন ভিলেজ পুলিশকে।
শেখ শাহ আলম
সেই ভিলেজ পুলিশকে বিক্রয় করে যখন ঘরটার ভিত খোলা হয় তখন সমস্ত অংশীদাররা বুঝতে পারে যে জায়গাটা বিক্রয় হয়ে গেছে।
বাপ্পা দরোগা।
বিক্রয় হওয়ার পরিপ্রেক্ষিতে সমস্ত অংশীদার মিলে থানায় দ্বারস্থ হয়। থানায় দ্বারস্থ হওয়ার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে থানা কিছু করছে না, না করার পরিপ্রেক্ষিতে কোর্টে যাওয়া হয়। কোর্ট তাকে 144 করা হয়েছে। সেই 144 থেকে বলা হয়েছে যে কোর্টকে আবার থানা ডেকেছিল, থানায় বলা হয়েছে যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কিন্তু অংশীদাররা সেটা কেউ তাদের সম্পত্তি কেউ ছেড়ে দিতে চায়, তারা জমায়েত হয়েছিল। সেই জমায়েতের পরিপ্রেক্ষিতে থানা আবার ডেকেছিল যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কিন্তু শান্তি শৃঙ্খলা কীভাবে বজায় থাকবে? এইভাবে যদি জায়গা কেউ লুট করে নেয়, তার নামে সে রেজিস্ট্রি দলিল সমস্ত করে দিচ্ছে, করে দেওয়ার পরিপ্রেক্ষিতে সে কাগজ দেখাচ্ছে, কিন্তু যে আসল মালিক যার কাছে কিনেছে সে এখন পর্যন্ত কোনো কাগজ দেখাতে পারছে না।
আচ্ছা, এই মুহূর্তে
এখন সমস্যা বলতে ঘরটি করে দিচ্ছে, সমস্ত অংশীদাররা এসে অবজেকশন দিচ্ছে, এটাই ব্যাপার।
ওই জায়গায়
এর এর
থানা গিয়েছিলাম, থানা কিছু করেনি, থানায় কোনো কাজ হয়নি।
বলুন।
একজন আইনি রক্ষক, সে আইনের রক্ষক হয়ে সে কী করে ভক্ষক হয়? সে তো সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়ার লোক, তাহলে সে কিভাবে এই জায়গাকে দখল করে দিয়ে নিজে নিজের নামে কাগজ করে নিয়ে সমস্ত কিছু করে নিয়ে আজকে নিজে ঘর ঘর করতে আরম্ভ করে দিচ্ছে?
কে তো আইনকে রক্ষা করবে?
তাকে থানা, কোর্ট এবং বলা সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না।
এখন সমস্যা ওই জায়গাটির উপর 144 জারি করা হয়েছে থানা কোর্ট থেকে, কিন্তু তার 144 থাকা সত্ত্বেও ওরা অত লোকজন নিয়ে কাজ করে কী করে? তারপরে তো থানাতে জানিয়েছি, তারা কোনো স্টেপ নিচ্ছে না থানার থেকে। তাহলে আমার এখন কি করব। আমি অংশীদার, ওই জায়গার অংশীদার। সে জানাচ্ছে তোমরা কোর্ট থেকে অর্ডার নিয়ে এসো তবে কাজ বন্ধ করবো, তার আগে কাজ বন্ধ করবো নি। 28/2/24 তারিখে এই কেসের সুনামি আছে, তার আগে একটা ভিলেজ পুলিশ হয় ওই জায়গায় কাজ করে কী করে? আমার নাম হোসেন মণ্ডল, গ্রাম চকপাহাড়ি, ওই পুকুরের অংশীদার।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।